নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে কিন্তু অনেকে টাকা পেয়ে গেছে। তো যে সমস্ত কৃষকরা এখনও টাকা পায়নি তাদের কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন টাকা আপনি আপনার অ্যাকাউন্টে কবে থেকে পাবেন। এরই সাথে রয়েছে আরও বেশ কয়েকটি আপডেট। তো বন্ধুরা, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে অর্থাৎ আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হয়েছে। মনে রাখবেন যে সাতাশ নভেম্বর কিন্তু অনেকে টাকা পেয়ে গেছে এবং আজকেও কিন্তু টাকা পাচ্ছে। তো যারা এখন টাকা পাননি তারা একটু অপেক্ষা করুন, তিরিশে নভেম্বরের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা রিলিজ হয়ে যাবে। আজকেও কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়ল কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের টাকার আপডেট। দেশের সমস্ত কৃষকরা প্রতি মাসে পেনশন হিসাবে তিন হাজার টাকা করে পাবে। কলকাতা, আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। বাংলার কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর এক যুগান্তকারী প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। বাংলার কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের রেকর্ড অর্থ বরাদ্দের কথা জানালেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে উপকৃত হবেন রাজ্যের কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এর জন্য দু হাজার নয়শো তেতাল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষে রবি শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে সহায়তা করা হবে।
এই প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, এবছর এখনও পর্যন্ত পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা করা হয়েছে। দু হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দু হাজার উনিশ সাল থেকে বাংলার কৃষক, বর্গাদার, ভাগচাষিদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুম টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, মালদা, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি সহ বেশ কয়েকটি জেলার টাকা দেওয়া হয়েছে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত রাজ্যের সেভেন্টি পার্সেন্ট কৃষকরা টাকা পেয়ে গেছে। যে সমস্ত জেলার কৃষকরা এখনও টাকা পায়নি তাদের তিরিশেই নভেম্বরের মধ্যেই টাকা দেওয়া সম্পন্ন হবে। বেশিরভাগ কৃষকদের তেইশেই নভেম্বর টাকা রিলিজ হয়েছে। যে সমস্ত কৃষকদের এখনও টাকা ক্রেডিট হয়নি তাদের আজ থেকেই টাকা ঢোকা শুরু হয়েছে। যদি কোনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কোনো রকম সমস্যা থাকে তাহলে টাকা ক্রেডিট নাও হতে পারে। অর্থাৎ মনে রাখবেন, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু টাকা আসতে সমস্যা হবে। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান দেখাচ্ছে তাদের খুব শীঘ্রই টাকা ঢুকবে। যে সমস্ত কৃষকদের টাকা রিলিজ হয়ে গেছে, অর্থাৎ টাকা পেয়ে গেছে, তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস অপশানটি চলে এসেছে। যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস চলে আসে কিন্তু টাকা না পায়, তাহলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা সেই কৃষক পাবে না। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুম টাকা প্রতিটি জেলার ব্লক অফিস অনুযায়ী টাকা ক্রেডিট করা হচ্ছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক বা ই কেওয়াইসি করা থাকবে না তাদের ক্ষেত্রে টাকা ক্রেডিট হতে বিরাট সমস্যা দেখা দেবে, এমনকি টাকা ক্রেডিট নাও হতে পারে। এই চলতি বছরে খরিফ মরশুম টাকা দেওয়ার সময় অনেক কৃষকরা এই আধার লিঙ্ক না থাকার কারণে টাকা পায়নি। যে সমস্ত কৃষকদের মোবাইল নাম্বারে কোনো রকম মেসেজ আসেনি তাদের ক্ষেত্রে বলা হচ্ছে প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নেয়। কারণস্বরূপ বলা হয়েছে, বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য কৃষকদের মোবাইলে এস এম এস নাও আসতে পারে। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেক কৃষকরা ব্যাংকে গিয়ে তার পাসবুকটিকে আপডেট করে নিয়েছিল, তারা কিন্তু অনেকেই টাকা পেয়ে গেছে, অর্থাৎ তাদের কিন্তু ফোন নাম্বারে কোনো মেসেজ আসেনি। তো যদি আপনার মোবাইল নাম্বারে কোনো মেসেজ না আসে এখনও পর্যন্ত, আপনি অবশ্যই একবার ব্যাংকে গিয়ে আপনার পাসবুকটিকে আপডেট করে নিন।
কৃষক বন্ধু প্রকল্পে টাকা একদিনে কোনো বছরই দেওয়া হয় না। প্রতি বছরই কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকতে কিছুটা সময় লাগে। তার কারণ কৃষক বন্ধু প্রকল্পে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোডের মাধ্যমে ট্রেজারি হয়ে টাকা পাঠানো হয়ে থাকে। সেই কারণে ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়। তাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে সময় লাগে। pm kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তাদের মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা pm kisan প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে দু হাজার টাকা দিয়ে অর্থাৎ মোট ছয় হাজার টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরের পাঁচই অক্টোবর আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া শুরু হবে। দেশের সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। কৃষকদের আর্থিক সাহায্য ও ভবিষ্যতের সুরক্ষা নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্প চালু করেছে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা এর মধ্যে অন্যতম প্রকল্প। এই প্রকল্পটি দু হাজার উনিশ সালের বারোই সেপ্টেম্বর সূচনা করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে দেশের ছোট এবং প্রান্তিক চাষিদের সামাজিক সুরক্ষা প্রদান করছে। এই প্রকল্পের আওতায় থাকা সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। এই প্রকল্পের শর্ত এক নম্বর বলা হয়েছে, আবেদনকারীর বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এরপরে দুই নম্বর বলা হয়েছে, আবেদনকারীর পারিবারিক মাসিক আয় পনেরো হাজার টাকার মধ্যে থাকতে হবে। এরপরে তিন নম্বর বলা হয়েছে, আবেদনকারী কোনোভাবেই করদাতা হতে পারবেন না। এরপরে চার নম্বর বলা হয়েছে, ইপিএফও, এনপিএস বা ইএসআইসি এর সদস্য হয়ে থাকলে এই প্রকল্পের সুবিধা পাবেন না। এরপরে পাঁচ নম্বর বলা হয়েছে, আবেদনকারীর নামে সর্বাধিক দুই হেক্টর জমি থাকতেই হবে। এরপরে ছয় নম্বর বলা হয়েছে, আবেদনকারীর একটি বৈধ মোবাইল নম্বর, আধার কার্ড এবং সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই থাকতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনায় অনলাইনে আবেদন করার জন্য মানধন ডট ইন এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনে আবেদন করতে হলে নিকটবর্তী জনসেবা কেন্দ্রে যেতে হবে। এই প্রকল্পটি একটি সঞ্চয়মূলক প্রকল্প।
আবেদনকারীকে প্রতি মাসে পঞ্চান্ন থেকে দুশো টাকার মধ্যে প্রিমিয়াম জমা করতে হবে, যা বয়স অনুযায়ী নির্ধারিত করা হয়েছে। ষাট বছর বয়স পূর্ণ হলেই আবেদনকারীকে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের জীবন আর্থিকভাবে সুনিশ্চিত হবে বলে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে। দেশের অন্নদাতা জীবনের গুণগত মান বাড়াতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এরপরে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য কৃষক ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা করে দিচ্ছে। ইতিমধ্যেই ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সূত্র মারফত জানা গেছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কৃষকরা এই ফর্ম ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।